দেবাশিস ওরফি গোপাল সেনগুপ্ত মামা দিলীপ দে সোনারপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ভবানীপুরের বাসিন্দা বছর সাতে এখানে বসবাস করছেন মামা দিলীপের কাছে প্রায়ই আসতেন সম্প্রতি তার আধার কার্ড বাতিল হয়ে যায় তাই নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত ছিল সে এই নিয়ে প্রায়ই আলোচনা করত মঙ্গলবার সন্ধেবেলা মামার বাড়িতে আসে দেবাশিস আলোচনাও করে আধার কার্ড বাতিল নিয়ে মামা বুধবার সকালে কাজে বেরিয়ে যান তিনি প্রাইভেটে চাকরি করতেন তিনি একাই বাড়িতে থাকেন তার স্ত্রী মারা গিয়েছেন একমাত্র মেয়ের বিয়ে হয়ে গিয়েছে আসলে ওর মামা অফিস থেকে আসার পর বেশ কয়েকবার দরজায় ধাক্কা দেয় ধাক্কা দেওয়ার ফলে ও কোনো উত্তর না পাওয়াতে ওর মামা পেছন থেকে গিয়ে জানলা দিয়ে শেষ আমি ছিলাম ঘরে তারপর আমাকে আমি আর এই বাড়িটাই আমার ওনার দিলীপবাবু দিলীপবাবুর পাশের বাড়িটা আমার আমাকেই ডাকে এবং আমার ভাইকে ডাকে ডাকার সাথে সাথে আমরা দৌড়ে এসে দেখলাম ওই জানলা দিয়ে দেখছি কি আমি এসে প্রথমে আমি দেখলাম ওনার ওর মামার সাথে ছেলেটার ঝুলন্ত দেহটা খুবই অনুমান্তিক এটার জন্য খুবই দুঃখ পাড়ার মধ্যে এখনো সবাই আমরা শুকা হতো মাঝে মধ্যে কাজ সেরে বাড়িতে ফিরে দেখেন ঘরের দরজা বন্ধ বারবার ডাকাডাকি করেও আওয়াজ পাওয়া যায়নি তারপর বাড়ির পেছনে জানলা দিয়ে দেখতে পাওয়া যায় ঝুলন্ত দেহ ফ্যানের সাথে ঝুলছে ঘটনাটা ঘটেছে অ্যাকচুয়ালি গত পরশু দিনে ওই ছেলেটি আসে দেবাসী সেনগুপ্ত ওরফে গোপাল গোপাল নামে আমরা চিনি আর কি তো ছেলেটি গত পরশু মানে আজকে তো আপনার বৃহস্পতিবার মঙ্গলবার মঙ্গলবার আসে এবং তার মামার বাড়ি দিলীপবাবুর বাড়ি এটা আমাদের অত্যন্ত পরিচিত মানুষ দিলীপ বাবুর বাড়িতে ভাগনা এসছে সেদিন এখানে ছিলেন মাঝে মধ্যে আসতে মাঝে মধ্যে এবার ঘটনা কি হয়েছে সেই দিন রাতের খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে পড়ে ওরা পরের দিন সকালে মামা চলে যায় মামা চলে যায় কাজে ও বাড়িতে থাকে মামা কাজ থেকে ফিরে এসে ওকে কোনো সাড়া পাচ্ছে না তারপর জানলা পেছনে জানলা দিয়ে যখন খুলে দেখছে তখন ওর ঝুলন্ত দেহ ঝুলতে দেখা যায় এখন ব্যাপারটা হলো ওই ছেলেটি মরে যাওয়ার আগে আগের দিন ও আতঙ্কিত ছিল সেটা সবাই কম বেশি মামা শুধু নয় এলাকার মানুষও খানিকটা ওটা লক্ষ্য করেছে ছিল আতঙ্কিত থাকার কারণ ওর কিছুদিন আগে আধার কার্ডটা ডিলিট হয়ে যায় আধার কার্ড বাতিল হয়ে যায় তারপরে ও ভীষণভাবে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যায় যখন সিএ আইনটা আবার কার্যকর কার্যকর করে তো সেক্ষেত্রে ছেলেটি এতটাই আতঙ্কিত এতটাই মানে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে ওর ওকে কোনোভাবেই বোঝানো যাচ্ছিল না যেটা বাড়ির লোকের মতামত এবং আমরাও যেটুকু দেখলাম পরবর্তীকালে সে ছেলেটি হঠাৎ ওই বিষাদগ্রস্ত অবসাদগ্রস্ত হয়ে ও সুইসাইডের পথ বেছে নেয় বিষয়টি সোনারপুর থানাকে জানানো হলে পুলিশ এসে দেহ উদ্ধার করে আজ দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় মিনময় নস্করের রিপোর্ট জেলার বা